পৃথিবীর ইতিহাসে এমন একটি সভ্যতা ছিল যেখান থেকে গণতন্ত্রের জন্ম, দর্শনের সূচনা এবং আধুনিক বিজ্ঞানের ভিত্তি তৈরি হয়েছিল। আমরা কথা বলছি প্রাচীন গ্রিক সভ্যতা সম্পর্কে। এটি এমন এক সভ্যতা যা শুধু ইতিহাস নয়, একটি প্রেরণা। খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দী থেকে শুরু করে প্রায় ষষ্ঠ খ্রিস্টাব্দ পর্যন্ত বিস্তৃত এই সভ্যতা আধুনিক বিশ্বকে দিয়েছে গণতন্ত্রের ধারণা, দর্শনের ভিত্তি, অলিম্পিক গেমস, নাটক, স্থাপত্যের বিস্ময় আর বিজ্ঞানের অন্বেষণ। এই সভ্যতা গড়ে উঠেছিল অসংখ্য স্বাধীন নগররাষ্ট্র বা পোলিসের সমন্বয়ে। আজকের আধুনিক গ্রিস যেন প্রাচীন গ্রিক সভ্যতার এক জীবন্ত জাদুঘর। হাজার হাজার বছর পেরিয়ে গেলেও সেই অসাধারণ সভ্যতার প্রাণস্পন্দন আজও এখানকার মাটি আর বাতাসে মিশে আছে। এ যেন এক ঐতিহাসিক সময়ের যাত্রা, যেখানে প্রতিটি পাথরের টুকরো, প্রতিটি ভাঙা স্তম্ভ আর প্রতিটি প্রাচীন Theatre মঞ্চ ফিসফিস করে বলে যায় এক সোনালী অতীতের গল্প। আমাদের এই ঐতিহাসিক যাত্রা শুরু হয় Athens থেকে। এই শহরটি একসময় ছিল গণতন্ত্র, দর্শন আর শিল্পের প্রাণকেন্দ্র। আজও যখন আমরা অ্যাক্রোপলিসের দিকে তাকাই, তখন চোখের সামনে ভেসে ওঠে Parthenon মন্দিরের মহিমা। দেবী এথেনার এই মন্দিরটি তার নিখুঁত অনুপাত আর শিল্পশৈলী নিয়ে আজও সগৌরবে দাঁড়িয়ে আছে। দেখে মনে হবে সময়ের বাধা পেরিয়ে এক চিরন্তন সৌন্দর্যের প্রতীক। পাশেই রয়েছে এরেকথেইয়ন এর নারীমূর্তি স্তম্ভগুলো, যা আজও তার সূক্ষ্ম কারুকার্য দিয়ে মানুষের মন জয় করে আসছে। অ্যাক্রোপলিসের নিচে ছিল প্রাচীন অ্যাগোরা, যেখানে সক্রেটিসের মতো দার্শনিকরা হেঁটে বেড়াতেন আর নাগরিকরা একত্রিত হয়ে রাষ্ট্র ও জীবন নিয়ে আলোচনা করতেন। ভাবতে পারেন যে গণতন্ত্রের ভিত্তি আজকের আধুনিক বিশ্বকে শাসন করছে, তার জন্ম হয়েছিল এই অ্যাগোরাতেই। Athens থেকে কিছুটা দূরে মাউন্ট পার্নাসাসের ঢালে অবস্থিত ডেলফি। প্রাচীন গ্রিকরা বিশ্বাস করত এটি পৃথিবীর কেন্দ্র। এখানে ছিল অ্যাপোলোর বিখ্যাত ওরাকল, যেখানে এসে মানুষ ভবিষ্যৎ জানতে চাইত। যখন আপনি অ্যাপোলোর মন্দিরের ধ্বংসাবশেষের পাশ দিয়ে হেঁটে যাবেন, তখন হয়তো অনুভব করতে পারবেন সেই সময়ের মানুষদের বিশ্বাস আর কৌতূহল। এবার চলুন ফিরে যাই সেই স্থানে যেখানে প্রথম অলিম্পিক গেমসের জন্ম হয়েছিল, অলিম্পিয়া। পেলোপনিজ উপদ্বীপে অবস্থিত এই শান্ত স্থানটি একসময় ছিল ক্রীড়া ও জিউস দেবতার পূজার কেন্দ্র। যখন আপনি প্রাচীন স্টেডিয়ামের সবুজ ঘাসের ওপর দাঁড়াবেন, তখন হয়তো কল্পনা করতে পারবেন হাজার হাজার বছর আগে অ্যাথলেটরা এখানে কিভাবে দৌড়েছেন আর বিজয়ীরা কিভাবে অলিভ পাতার মুকুট পরেছেন। প্রাচীন মাইসেনিয়ান সভ্যতার গভীরে যেতে চাইলে যেতে হবে মাইসেনি। এর বিশাল লায়ন্স গেট আর আট্রিউসের কোষাগার আপনাকে নিয়ে যাবে ব্রোঞ্জ যুগের বীরত্বপূর্ণ গল্পের গভীরে, যেখানে রাজারা রাজত্ব করতেন আর যুদ্ধ ছিল নিত্যদিনের সঙ্গী। যদি আপনি শব্দের জাদু অনুভব করতে চান, তবে যেতে পারেন এপিডারাস। এখানকার প্রাচীন Theatre টি তার অসাধারণ অ্যাকুস্টিক্সের জন্য বিশ্বজুড়ে পরিচিত। মঞ্চের প্রতিটি ফিসফিসানিও শেষ সারির দর্শক পর্যন্ত স্পষ্ট শোনা যায়। এই থিয়েটারেই গ্রিক Tragedy আর কমেডির জন্ম হয়েছিল, যা আজও মানব মনের গভীরে আলো ফেলে। এজিয়ান সাগরের কোল ঘেঁষে রয়েছে কেপ সুনিয়ন।
এখানে পোসেইডনের মন্দিরের ধ্বংসাবশেষ সমুদ্রের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। সূর্যাস্তের সময় যখন আকাশ সোনালি আভায় ভরে ওঠে, তখন এই মন্দিরের দৃশ্য এক অপার্থিব সৌন্দর্য নিয়ে ধরা দেয়, যা প্রাচীন গ্রিকদের প্রকৃতিপ্রেম আর নান্দনিকতার প্রমাণ। এছাড়াও ক্রিট দ্বীপে রয়েছে মিনোয়ান সভ্যতার কেন্দ্র নসোস প্রাসাদ, যা প্রাচীন গ্রিকদের পূর্বসূরিদের সমৃদ্ধ জীবনের ইঙ্গিত দেয়। যে শাসন ব্যবস্থা আজকের বিশ্বের বহু দেশ গ্রহণ করেছে, সেই গণতন্ত্রের মূল ভিত্তি স্থাপিত হয়েছিল প্রাচীন Athens এ। খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে Athens ছিল এক প্রত্যক্ষ গণতন্ত্রের পীঠস্থান। এখানে সকল প্রাপ্তবয়স্ক পুরুষ আইন প্রণয়ন এবং সরকারি সিদ্ধান্তে সরাসরি অংশ নিতে পারত। নাগরিকরা সরাসরি অ্যাসেম্বলিতে বিতর্ক করত, ভোট দিত এবং সরকারি পদে লটারি পদ্ধতির মাধ্যমে নির্বাচিত হতো। এটি ছিল রাজার শাসন বা অভিজাততন্ত্রের বিরুদ্ধে এক বিপ্লবী ধারণা, যা ক্ষমতার উৎসকে জনগণের হাতে তুলে দিয়েছিল। গণতন্ত্রের এই প্রাথমিক রূপটি আধুনিক গণতন্ত্রের জন্য পথ খুলে দিয়েছে, যা আজও বিশ্বকে অনুপ্রাণিত করে চলেছে। প্রাচীন গ্রিকরা কেবল যোদ্ধা বা নির্মাতা ছিল না, তারা ছিল গভীর চিন্তাবিদ। তারাই প্রথম পৌরাণিক ব্যাখ্যা, ধর্মীয় গোঁড়ামির পরিবর্তে যুক্তি এবং বিচক্ষণতার মাধ্যমে বিশ্বকে বোঝার চেষ্টা করেছিল, জন্ম দিয়েছিল দর্শনে। সক্রেটিস ছিলেন এই ধারার একজন মানুষ। তিনি কোনো লিখিত গ্রন্থ রেখে যাননি, কিন্তু তার প্রশ্ন করার পদ্ধতি এবং নৈতিক দর্শনের জন্য পরিচিত। তিনি বিশ্বাস করতেন, জ্ঞান অর্জনের জন্য নিজের বিশ্বাস এবং প্রচলিত ধারণাকে প্রশ্ন করা অপরিহার্য। তার বিখ্যাত উক্তি ছিল, "An unexamined life is not worth living." সক্রেটিসের শিষ্য প্লেটো Athens এ একাডেমি নামে পশ্চিমা বিশ্বের প্রথম উচ্চশিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেন। তার রিপাবলিক গ্রন্থে তিনি একটি আদর্শ রাষ্ট্রের রূপরেখা দেন, যেখানে দার্শনিক রাজারা শাসন করতেন। তার থিওরি অফ ফর্মস আধুনিক দর্শনে গভীর প্রভাব ফেলেছে। প্লেটোর ছাত্র অ্যারিস্টটল ছিলেন এক অসাধারণ বিদ্বান। তিনি যুক্তিবিদ্যা, জীববিজ্ঞান, পদার্থবিদ্যা, নীতিশাস্ত্র এবং রাষ্ট্রনীতি সহ অসংখ্য বিষয়ে অবদান রেখেছেন। তার কাজগুলো পশ্চিমা চিন্তাধারার উপর এক গভীর এবং দীর্ঘস্থায়ী প্রভাব ফেলেছিল। প্রাচীন গ্রিকদের শিল্পকলা ও স্থাপত্য ছিল তাদের সৌন্দর্যবোধ, ভারসাম্য এবং পরিপূর্ণতার প্রতিনিবেদনের প্রমাণ। তাদের নির্মিত মন্দির এবং ভাস্কর্যগুলো আজও শিল্পকলা ও প্রকৌশলের শ্রেষ্ঠ উদাহরণ হিসেবে বিবেচিত হয়। Parthenon, যা Athens এর অ্যাক্রোপলিসের উপর দাঁড়িয়ে আছে, এর নির্মাণে গ্রিক স্থপতিরা গোল্ডেন রেশিও এবং অপটিক্যাল ইলুশনস ব্যবহার করেছিলেন, যাতে মন্দিরটিকে যে কোনো দিক থেকে নিখুঁত এবং একই রকম দেখায়। স্তম্ভগুলো সামান্য ভেতরের দিকে হেলানো, যা দূর থেকে সেগুলোকে সরলরেখায় দেখায়। এই ধরনের সূক্ষ্ম প্রকৌশল আজও স্থাপত্যবিদদের অবাক করে। এছাড়াও গ্রিক ভাস্কর্যগুলো মানবদেহের সৌন্দর্য ও আদর্শায়িত রূপে ফুটিয়ে তুলেছিল।
মার্বেল এবং ব্রোঞ্জের তৈরি তাদের ভাস্কর্যগুলো পরবর্তীকালে রোমান এবং রেনেসাঁ শিল্পের উপর ব্যাপক প্রভাব ফেলেছিল। তারা মানবদেহকে কেবল একটি বস্তু হিসেবে নয়, বরং শক্তি, সৌন্দর্য এবং আবেগের এক আদর্শ প্রতীক হিসেবে তুলে ধরেছিল। গ্রিকরা কেবল দর্শন ও স্থাপত্যেই সীমাবদ্ধ ছিল না, তারা শারীরিক শ্রেষ্ঠত্ব এবং শিল্পকলার উন্মুক্ত উদযাপনও করেছিল। তাদের এই দিকটি অলিম্পিক গেমস এবং থিয়েটারের মাধ্যমে ফুটে ওঠে। প্রাচীন অলিম্পিক গেমস খ্রিস্টপূর্ব সাতশো ছিয়াত্তর সাল থেকে শুরু হয়েছিল, যা দেবরাজ জিউসের সম্মানার্থে প্রতি চার বছর অন্তর অলিম্পিয়াতে অনুষ্ঠিত হতো। এটি কেবল একটি ক্রীড়া প্রতিযোগিতা ছিল না, এটি ছিল নগররাষ্ট্রগুলির মধ্যে শান্তি ও ঐক্যের প্রতীক। এই গেম চলাকালীন সকল যুদ্ধ বন্ধ রাখা হতো, যা এর সাংস্কৃতিক গুরুত্ব তুলে ধরে। অন্যদিকে Theatre ছিল গ্রিক সংস্কৃতির আরেকটি গুরুত্বপূর্ণ দিক। নাটকগুলি সাধারণত দেবদেবীর উপাসনা উৎসবের অংশ হিসেবে পরিবেশিত হতো। Tragedy এবং কমেডি নাটকগুলো নাগরিকদের নৈতিকতা, রাজনীতি এবং জীবন সম্পর্কে গভীরভাবে ভাবতে উৎসাহিত করত। এসকাইলাস, সোফোক্লিস এবং ইউরিপিডিসের মতো মহান নাট্যকাররা তাদের সৃষ্টির মাধ্যমে মানব চরিত্রের জটিলতা এবং সমাজের অসঙ্গতিগুলো তুলে ধরতেন। গ্রিকদের যুক্তিনির্ভর এবং জিজ্ঞাসু মন কেবল দর্শনেই সীমাবদ্ধ ছিল না, তা প্রসারিত হয়েছিল বিজ্ঞান ও গণিতেও। তারা পর্যবেক্ষণ, অনুমান এবং প্রমাণভিত্তিক পদ্ধতির উপর জোর দিয়েছিল, যা আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতির ভিত্তি স্থাপন করে। ইউক্লিড, যাকে জ্যামিতির জনক বলা হয়, তার বিখ্যাত গ্রন্থ এলিমেন্টস জ্যামিতিকে এমনভাবে বিন্যস্ত করেছিলেন যা হাজার হাজার বছর ধরে গণিত শিক্ষার ভিত্তি হয়ে আছে। আর পিথাগোরাস তার বিখ্যাত উপপাদ্যের মাধ্যমে ত্রিকোণমিতির দরজা খুলে দেন, যা আজও আমরা ব্যবহার করি। আর্কিমিডিস ছিলেন একজন কিংবদন্তি উদ্ভাবক এবং গণিতবিদ। তিনি প্লবতার নীতি আবিষ্কার করেছিলেন এবং লিভার ও পুলির মতো যন্ত্রপাতির উন্নয়ন ঘটান, যা প্রকৌশল জগতে যুগান্তকারী পরিবর্তন এনেছিল। চিকিৎসাবিদ্যায় হিপোক্রেটিস রোগের অলৌকিক কারণকে প্রত্যাখ্যান করে পর্যবেক্ষণ এবং যুক্তির ভিত্তিতে চিকিৎসা করার পদ্ধতি প্রবর্তন করেন, যাকে চিকিৎসাবিদ্যার জনক বলা হয়। এই অসাধারণ সভ্যতা সম্পর্কে আপনার চিন্তাভাবনা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও তথ্যপূর্ণ ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের মূল্যবান সমর্থনই আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণা।